নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছ যে এখানে কি আলোচনা করা হবে। তো তোমাদের বোঝাবার জন্য এখানে একটা আমি বাস্তব উদাহরণ নিলাম। ধরে নাও যে মাথার থেকে একটা চুল আমি এখান থেকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর সেই চুলটাকে তোমাদের দেখিয়েছি এখানে, এটা হচ্ছে আমার চুলটা, ঠিক আছে, হেয়ার ইংরেজিতে। তো এই চুলটাকে আমি কি করলাম, টুকরো টুকরো করে কেটে দিলাম, টুকরো টুকরো করলাম। কত টুকরো করলাম? একটা টুকরো নয়, দশটা নয়, পাঁচটা নয়, এক হাজার নয়, ঠিক আছে, দশ হাজার নয়, এক লাখও নয়, আশি লক্ষ টুকরো করলাম। কত টুকরো? আশি লক্ষ। আশি লক্ষ টুকরো করে দিলাম। এরপরে কি করলাম, সেই আশি লক্ষ টুকরোর থেকে একটা টুকরো আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে সেই টুকরোটাকে আবার আশি লক্ষ টুকরো করলাম। এক মিনিট, কি বলছি ভালো করে শোনো। প্রথমে একটা মাথার থেকে চুল নিলাম, চুল নেওয়ার পরে সেটাকে আশি লক্ষ টুকরো করলাম। আশি লক্ষ টুকরো করার পরে একটা টুকরো আমি নিয়ে নিলাম, কুড়িয়ে নিলাম। সেখান থেকে টুকরোটাকে নিয়ে আবার সেটাকে টুকরো টুকরো করে দিলাম। কত টুকরো করলাম? আবার আশি লক্ষ টুকরো করে দিলাম। সেই আশি লক্ষ টুকরোর থেকে একটা টুকরো আমি কুড়িয়ে নিলাম, যেটা তোমাদের এখানে দেখিয়েছি, এইটা, ঠিক আছে। তো এটাকে কি বলা হয়? অ্যাটম বলা হয়, পরমাণু। কি বলা হয়? পরমাণু। পদার্থের যে ক্ষুদ্রতম কণা আছে, যেটাকে আমরা খালি চোখে দেখা যায় না, অনেক পাওয়ারফুল আমাদের অনুবীক্ষণ যন্ত্র লাগে দেখার জন্য, তো সেই অ্যাটমটা হচ্ছে আমাদের এইটা, বুঝলে? এরপরে এই অ্যাটমের ভেতরে দেখতে পাচ্ছি তিনটা প্রধান প্রধান কণা থাকে, তিনটা। এটা তো সব থেকে ছোট হলো ঠিকই আছে, কিন্তু এর ভেতরেও দেখতে পাচ্ছি তিনটা ছোট ছোট বসে আছে প্রধান প্রধান। তো এগুলোর কি নাম হচ্ছে? ভেতরে থাকছে একটা, দেখো এখানে প্রোটন আছে, আর নিউট্রন আছে, আর ইলেকট্রন আছে। তিনটা দেখতে পেলাম প্রধানত, প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। তো এগুলোর অবস্থানগুলো কোথায় আছে? এই যে প্রোটন বলছি আর নিউট্রন বলছি, সেটা এই এটার ভেতরে আছে, ঠিক আছে, এটার মাঝখানে আছে, এটার ভেতরে আছে, আর ইলেকট্রনগুলো ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু সেই সেই ছোট টুকরোটা যার কথা তোমাদের বলছিলাম, ঠিক আছে, এই টুকরোটার কথা। যখন এটাকে আরেকটু ভালো করে আমরা দেখতে গেলাম, তখন দেখলাম যে এই রকম কিন্তু আকারে এটা কল্পনা করলে মানে হয়, আসলে তো কল্পনা করলে হয়, কিন্তু একটা জিনিস বলে দিচ্ছি তোমাদের, এই মাঝখানের মধ্যে আমাদের প্রোটন থাকে আর নিউট্রন থাকে, আর বিভিন্ন রকম কক্ষে এখানে হয়তো দুটো আছে, চারটে আছে, এখানে হয়তো দুটো আছে, এখানে আটটা আছে, এখানে হয়তো বাকি ইলেকট্রন, যেমন ইলেকট্রন বিন্যাস থাকে সেরকম হিসেবে কিন্তু ইলেকট্রনগুলো সাজানো থাকে। তো এই যে প্রোটন আছে সেটা হচ্ছে ধনাত্মক, মানে সেটাকে পজিটিভ আমরা বলি, ধনাত্মক, ধনাত্মক। আর যেটা ঘুরে বেড়াচ্ছে এইদিকে সেটাকে ইলেকট্রন নেগেটিভ বলি, এটা কি হচ্ছে? ঋণাত্মক হয়ে যাচ্ছে, ঋণাত্মক হয়ে গেল। আর মাঝখানে যে নিউট্রন আছে তার কোনো মানে এরকম প্লাস মাইনাস কিছু ব্যাপার না, সে আরামসে আছে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো হয়ে গেল। তো আমরা জানি, জেনেছিলাম বা জানি, আমরা পড়েছি, আমরা কি পড়েছি যে এই যে ধনাত্মক আধান আছে আর এখানে ঋণাত্মক আধান আছে মানে ইলেকট্রন, সেগুলো কিন্তু পরস্পরকে আকর্ষণ করে। মানে এখানে সে বসে আছে, এখানে যতগুলো আমাদের ইলেকট্রন থাকবে ঠিক ততগুলোই আমাদের কি প্রোটন থাকবে। এটাকে আমরা ধনাত্মক বলি, এটাকে আমরা ঋণাত্মক বলি, এটাকে ইলেকট্রন, এটাকে প্রোটন বলি। তো যতগুলো এখানে প্রোটন আছে ঠিক ততগুলোই বিভিন্ন রকম কক্ষে মোট মিলিয়ে প্রোটনের সমানে কিন্তু থাকে। এখানে যদি দশটা প্রোটন থাকে, এখানে কিন্তু দশটা ইলেকট্রন থাকবে। তো এখানে প্রোটনটা আমাদের একসঙ্গে থাকে, ভেতরটাতে ঢুকে, আর এই ইলেকট্রনগুলো আলাদা আলাদা কক্ষতে আলাদা আলাদা থাকে। এই কক্ষগুলো কিন্তু কাল্পনিক, এরকম যে গোল করা আছে সেরকম নয়, যে যেদিক থেকে পাচ্ছে গোল গোল করে ঘুরছে, কেউ এদিক থেকে ঘুরছে, কেউ এদিক থেকে ঘুরছে, কেউ এদিক থেকে ঘুরছে, যে যেমন পারে পারে ঘুরছে। তো এখানে বসে বসে সে সবাইকে ইলেকট্রনগুলোকে কন্ট্রোল করছে, সে এরকম করে ধরে রেখেছে, একটা টান আছে তাদের মধ্যে, আকর্ষণ আছে, যার আকর্ষণের ফলে সেগুলো এই যে ইয়া আছে, এই যে কণাটা আছে ছোট্ট এটা অ্যাটমটা, তার কিন্তু ঘুরে বেড়েছে। যেমন সূর্য আছে, সূর্য আমরা মাঝখানে পরিকল্পনা করি, আর তার ধারে ধারে গ্রহগুলো কেমন ঘুরে বেড়াচ্ছে, যেমন আমাদের পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, বাকি যে গ্রহগুলো বুধ বৃহস্পতি যেগুলো গ্রহগুলো আছে সেগুলো ঘুরে বেড়াচ্ছে, সেগুলো তো টানে ঘুরে বেড়াচ্ছে। তো তার মধ্যেই একটা আমরা দেখতে পাই প্লুটো বলে একটা গ্রহ আছে, যেটা কিন্তু ঘুরতে ঘুরতে মাঝে মধ্যে আবার হারিয়ে যায়, আবার মাঝে মধ্যে চলে আসে, এটা তোমরা হয়তো পড়ে থাকবে। তো সেই রকমই এখানে তো ওটা কী জন্য চলে পালিয়ে যায় যে প্লুটো নামক গ্রহটা, মানে সেখানে সূর্যের আকর্ষণটা ও দূর পর্যন্ত থাকে না, সেই জন্যই হয় এই জিনিসটা। তো সেই রকম এই যে এখানে প্রোটন আছে, টেনে রেখেছে ইলেকট্রনগুলোকে, তো এই যে বাইরে বাইরে যে ইলেকট্রনগুলোর যে কক্ষ ইয়েগুলো আছে দূরে দূরে, মানে এখানে কেন্দ্রক আছে, কেন্দ্র থেকে দূরে যে ইলেকট্রনগুলো আছে সেইগুলো কিন্তু অপর কিন্তু অতটা আকর্ষণ থাকে না। তার ফলে কি হয়, সেই ইলেকট্রনগুলো কিন্তু কোনো সময় সেখান থেকে বেরিয়ে যায়, কখনো আবার চলে আসে, মানে এরকম যেগুলো এরকম ঘুরছে না, এই যে ভেতরেগুলো যেমন ঘুরছে সেরকম কিন্তু তাদের মতো এই বাইরেগুলো কিন্তু ঘুরতে পারে না, মাঝে মধ্যে তারা এদিক সেদিকে চলে যায়। তো এই যে এদিকে সেদিকে চলে যায় সেগুলোকে কি বলা হয়, ফ্রি ইলেকট্রন বলা হয়, ফ্রি ইলেকট্রন বলা হয়, ফ্রি ইলেকট্রন বলা হয়। আর এই ফ্রি ইলেকট্রনগুলো কিন্তু আমাদের এই যে আমরা এখন আমরা প্রেজেন্টে যে আমরা টাইমে দেখতে পাচ্ছি, সুইচ টিপলেই আমাদের লাইট জ্বলছে, পাংখা চলছে, তারপরে নানা রকম ইলেকট্রনিক ডিভাইস এগুলো চলছে, টিভি দেখছি, নানা রকম জিনিস হচ্ছে, এই ইলেকট্রনের দরুনে কিন্তু এগুলো হচ্ছে সম্ভব, এই ফ্রি ইলেকট্রনগুলো।
তো কিছুগুলো পদার্থ আমরা বার করলাম, খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেলাম, যাদের মধ্যে দেখতে পেলাম এই যে ফ্রি ইলেকট্রনটা, মানে দেখতে পাচ্ছি খুব বেশি বেশি করে দেখতে পাচ্ছি ফ্রি ইলেকট্রনগুলো। তো সেটাকে আমরা পদার্থগুলোকে ভাগ করে দিলাম যে এগুলোকে আমরা কি বলবো, পরিবাহী বলবো, পরিবাহী বলবো। আর যেগুলোর মধ্যে ইলেকট্রন থাকছে না, বাইরে ইলেকট্রন থাকছে না, মানে এই যে ফ্রি ইলেকট্রনগুলো, মানে যতগুলো ইলেকট্রন আছে ততগুলোকে কিন্তু পরমাণু কেন্দ্রকে, মানে পরমাণুর যে ইয়া আছে প্রোটনটা, সে কিন্তু ইলেকট্রনগুলোকে ধরে রেখেছে। বাইরে কিন্তু যে ফ্রি ফ্রি ইলেকট্রনের কথা বললাম না, সেই ফ্রি ইলেকট্রনগুলো কিন্তু এই পদার্থগুলোর ক্ষেত্রে নেই। তো সেগুলো আমাদের কি হয়ে গেল, অন্তরক হয়ে গেল, অন্তরক হয়ে গেল, বা যেগুলোকে অপরিবাহী তোমরা বলো সেইগুলো। আরেকটা কি হয়ে গেল, যেগুলো এই দুটোর মাঝামাঝি অবস্থা, কোনো সময় সেটা পরিবাহী হিসেবে কাজ করে, কোনো সময় সেটা অন্তরক হিসেবে কাজ করে, মানে অর্ধ পরিবাহী তোমরা বলতে পারো, অর্ধ পরিবাহী, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আসল জিনিসটা এখানে বোঝাবার, যে এই হিসেবে ফ্রি ফ্রি ইলেকট্রনের জন্য পদার্থগুলোকে আমরা ভাগ করে নিয়েছি, যেগুলো ইলেকট্রন প্রবাহ মানে কি, ইলেকট্রন প্রবাহ মানে হচ্ছে তড়িৎ প্রবাহ। যেদিকে ইলেকট্রন প্রবাহিত হয় তার ঠিক বিপরীত দিকে কিন্তু আমাদের তড়িৎ প্রবাহিত হয়। এটা কিন্তু তোমরা এখন বুঝতে পারবে না, তোমরা যখন উঁচু ক্লাসে আসবে তখন কিন্তু বুঝতে পারবে। শুধু এই জিনিসটা উপর উপর শুনে থাকতে হয় আমাদের। আমরা যখন পড়েছিলাম তখনও কিন্তু এই জিনিসটা হচ্ছিল যে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, আবার বলছে যে প্রোটন তার বিপরীত দিকে প্রবাহিত হয়। অনেক সময় শুনতে তোমরা পেয়েছো যে প্রোটন মানে ধনাত্মক প্রবাহিত হচ্ছে, ধনাত্মক এদিকে ঋণাত্মক এদিকে। অনেক সময় তোমরা শুনতে পাও যে না তো প্রোটন তো মাঝখানে বসে থাকে, সে আবার কোথায় ছোটাছুটি করছে, তো এরকম জিনিস থাকে। তো প্রোটন মানে তখন আমরা এখানে হোলের কথা একটা চিন্তা করবো, সেটাকে আমরা positive hole, H O L E hole, সেটাকে আমরা পজিটিভ হিসেবে আমরা ধরি। তো সেটা আলাদা জিনিস আছে, তখন সেটা আমরা বুঝবো। এখনও শুধু শুনে রাখো যে ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয়, যেদিকে বয়ে যাচ্ছে, তার বিপরীত দিকে কিন্তু আমাদের কারেন্ট বা তড়িৎ প্রবাহিত হয়, ঠিক আছে। সেটা কিন্তু ইলেকট্রনের দরুনই হচ্ছে, প্রোটন কিন্তু মাঝখানে বসে আছে, ইলেকট্রনই বাকি সব কাজ করছে। তাহলে এই ফ্রি ইলেকট্রনের জন্য এই পদার্থগুলোকে আমরা এরকম হিসেবে ভাগ করে দিলাম যে ভাই যার মধ্যে ফ্রি ইলেকট্রন বেশি আছে সে পরিবাহী, সে তড়িৎ পরিবহন করতে পারে, তাপও পরিবহন করতে পারে। হয়েছে যে অন্তরক আছে, অন্তরক আছে যা কুপরিবাহী যেগুলোকে আমরা বলি, সেগুলো কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না। তাদের মধ্যে যদি আমরা ইলেকট্রন ফ্রি ইলেকট্রন দিয়ে দিই, ফ্রি ইলেকট্রন দিয়ে দিই, সেই ইলেকট্রনটা কিন্তু পুরো জায়গার মধ্যে ছড়াবে না। যেমন একটা আমি যদি এখানে তার নিই, যেমন একটা এখানে লোহার টুকরো আছে, ঠিক আছে, তো লোহার টুকরো যদি এখানে আমি যদি একটা তার ছুঁয়ে দিই, তাহলে এখানে আমার বডিতে কিন্তু কারেন্ট লাগবে, আমাকে কিন্তু ইলেকট্রিসিটি লাগবে, আমাকে তড়িৎ লাগবে, আমাকে ঝাটকা দেবে, ঠিক আছে। কিন্তু যদি এখানে একটা আমি চিরুনি নিয়ে নিই, চিরুনি নিয়ে নিই একটা বা প্লাস্টিকের জিনিস, এই মার্কারটা যদি আমি নিয়ে নিই এখানে, আর এখানে দিয়ে কোনো তারকে আমি ছুঁই, তাহলে কিন্তু আমাকে কারেন্ট লাগবে না। যেখানে ছুটছে ওখানে কিন্তু আধানটা থেকে যাচ্ছে, সে কিন্তু পুরোটাতে ঘুরে বলতে নিয়ে যেতে পারছে না জিনিসটা, বুঝতে পারছো? নিয়ে না যাওয়ার জন্য সেখানে আধানটা তার স্থির জায়গাতে থেকে যাচ্ছে, এখানে কিন্তু সে পরিবহন করতে পারছে না। আর যদি আমরা পরিবাহীর ক্ষেত্রে দেখি, তো তাকে যদি এরকম যদি এরকম দেওয়া হয় এখানে, তো সে এখানে এখানে পৌঁছে দিচ্ছে ইলেকট্রনগুলোকে বা তোমরা যে আধান যেগুলো বলো সেইগুলোকে। তাহলে এই হচ্ছে এখানে পরিবাহী, অন্তরক, অর্ধপরিবাহী। তো এখানে তোমরা উদাহরণগুলো মনে রাখবে, কয়েকটা আমাদের বেসিক বেসিক উদাহরণ আছে, সেই উদাহরণগুলো তোমাদের এখানে মনে রাখো। একটু খালি জায়গা করে এখানে তোমাদের লিখে দিচ্ছি। তো এখানে বইয়ের মধ্যে যতগুলো উদাহরণ আছে সেগুলো লিখে নিয়েছি, তোমাদের নিজেদের বইয়ের মধ্যেও দেখবে এরকম কিন্তু উদাহরণ থাকবে। যেমন এখানে কি বলেছে, পরিবাহীর মধ্যে ধাতু আছে, গ্রাফাইট আছে, অশুদ্ধ জল আছে, অ্যাসিড আছে, লবণের দ্রবণ আছে, ক্ষারক আছে। এখানে ধাতুর মধ্যে অনেক কিছু ধাতু আছে, যেমন ধাতুর মধ্যে হচ্ছে আমাদের কি রূপা আছে, সব থেকে কি তড়িতের সুপরিবাহী হচ্ছে। তো এরকম জিনিস আছে আমাদের। তারপরে হয়ে গেলো এখানে অপরিবাহীর মধ্যে কি কাঁচ আছে, তারপরে এখানে রাবার আছে, তারপরে হয়ে গেলো প্লাস্টিক, কাগজ, কাঠ ইত্যাদি নানা রকম জিনিস আছে। সেরকম এখানে অর্ধপরিবাহীর মধ্যে মনে রাখবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটাই উদাহরণের মধ্যে তোমাদের জিজ্ঞাসা করা হয়, যে সেটা হচ্ছে সিলিকন এবং সেটা হচ্ছে জার্মেনিয়াম। এটা কিন্তু আলাদা আলাদা কন্ডিশনে কোনো সময় পরিবাহী, কোনো সময় অর্ধপরিবাহী হিসেবে পরিবাহী, কোনো সময় অন্তরক হিসেবে কাজ করে। তো এই জিনিসগুলো আমাদের জানা হয়ে গেল। আর এই জিনিসগুলো কিন্তু একদিনে জানা হয়নি, অনেক কিন্তু টাইম লাগেছে এই জিনিসটাকে এখান থেকে এখানে জানতে। তার ফলে এত রকম সুযোগ সুবিধা আজকাল আমরা পাচ্ছি, কোনটাকে কোনখানে ব্যবহার করব, কোনটাকে কি করব, নানা রকম যন্ত্রপাতি, নানা রকম জিনিস বেরিয়ে গেছে। যেমন উদাহরণস্বরূপ তোমাদের এই পিলার্সের ক্ষেত্রেই দেখি, এখানে যে পিলার্স একটা আছে, সেটা কি যে এখানে এখানে প্লাস্টিকটা অন্তরক হয়ে যাচ্ছে, যে এখানে অন্তরক দিয়ে আমি যদি এটাকে ধরি, শক্ত জিনিসকে ধরি, কোনো যদি আমি গরম জিনিসকে ধরি, তাহলে এটা কি ধাতু হয়ে যাচ্ছে, শক্ত জিনিস ধাতু, ধাতু দিয়ে আমি এটা ধরলাম, তাহলে আমার তাপটা এখানে হাতের মধ্যে চলে আসবে। সেই জন্য আমি যাতে তাপটা না বুঝতে পারি তার জন্য এখানে প্লাস্টিকের কভার দিয়ে দিয়েছি। তার মানে এখানে ধাতুটা কী জন্য ব্যবহার করলাম, তারপরে এখানে দেখো প্লাস্টিকের কভারটা আমি কী জন্য কোথায় ব্যবহার করলাম। তাহলে এই জিনিসগুলো আস্তে আস্তে আমরা ব্যবহার করতে শিখলাম এবং যে বিজ্ঞানের যে লাভ যেটা বলে সেটা কিন্তু আমরা এখন বর্তমানে দিনে পাচ্ছি। তাহলে আশা করছি তোমাদের এই ছোট্ট জিনিসটা এখানে বোঝাতে পারলাম যে কোন জিনিস থেকে কোথায় থেকে কেমন করে এই জিনিসগুলো পরিবাহী, অর্ধপরিবাহী এই যে ভাগগুলো হয় সেই জিনিসটা তোমরা বুঝতে পারলে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ জানাই।